হ্যাঁ, আমি
কে দিয়েছে? হয়ে গেছে। বিড়াল। তোমরা কেন খেলে, তোমরা কেন? ও ভয় পাচ্ছিল বলছে পনির। এই এটাকে দুই টুকরো করবো?
হ্যাঁ হ্যাঁ।
মাইলিগুলো ভাজা হয়ে গেছে। বাহ।
সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে তোমাদের লিটিল গোল্ডকে স্নান ধান করিয়ে খাইয়ে দিয়েছি, খাইয়ে বই খাতা দিয়ে বসিয়ে পড়েছি, কারণ মেয়ের পড়াশোনা নিয়ে আমি ভীষণই চিন্তিত। 2.5 বছর হতে গেল, আজ বাদে কাল অক্টোবর আসলে 3 বছরে পড়বে, তাই এখন থেকে পড়াশোনা করানোর একটা অভ্যাস করছি।
বলো তো আতা গাছে,
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
তারপর তারপর ভেরি গুড, ভেরি গুড। তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা পাখি দেখছো, গাড়ি দেখছো?
লিটিল গোল্ডের ছাদে যাওয়া একটা অভ্যাস হয়ে গেছে, এখানেও ছাদ খুঁজে বেড়াচ্ছে, ছাদ পায়নি তাই ব্যালকনিতে এসে দাঁড়িয়ে আছে। এদিকে দেখি বাবু বাজার থেকে নিয়ে এসছে এই ধোকলা আর হলো এই জিলিপিলি, সরি জিলিপিলি নয় আমিত্তি, লিটিল গোল্ড ভালোবাসে তার জন্য, আর আমার জন্য ধোকলা। আর এদিকে নিয়ে এসছে এক গাদা পনির। কী হবে এটা দিয়ে ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে।
ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছে ও?
আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও।
আমি নিয়ে যাবো, আমার সাথে যাবো, আসো।
বলে আমাকে নিয়ে যাও।
আমি আসছি। দিদু দিদু
সেজে গুজে আমার সাথে যাবে,
দাদু যাক, দোকান থেকে আসবে।
দিদু লিপস্টিক দিয়ে নিয়ে যাবে, লিপস্টিক দিবা, ফোটা দিবা, ওইসব দিয়ে নিয়ে যাবে।
তারপর আসবে না কার সাথে?
সেজে নাও, সেজে গুজে নাও, তারপর।
সেজে নাও, তারপরে আমি নেবো, তারপরে দিদু নিয়ে যাবে।
না খেলে কিছু হয় না,
চিপস ভালোবাসি
বলে একখানা খেলে কিছু হয় না।
আমি। এই চিপসের প্যাকেটটা সকালবেলা হাত থেকে নিয়ে ফেলে দিয়েছি, আবার সেই চিপসের প্যাকেটটা নিয়ে এসছে,
ভালো চিপস আমি মুড়িয়ে রেখে দিয়েছি, সোনা খাবে।
নিচে ফেলে দিয়ে সেখান থেকে কুড়ে এনে আবার ও খাচ্ছে। তাহলে এত কান্নাকাটির মানেটা কি?
বল তুমি।
For apple.
Apple, apple.
এটা কি?
এটা কি?
এটা কি? এটার নাম কি?
এটা
এটা ক্যারট, এটা পাম্পকিন, এটা জুকিনি।
কারেক্ট। Pumpkin.
এখন কি হয়েছে, আমাদের স্নান ধান সব হয়ে গেছে, লিটিল গোলকে নিয়ে এসেছি, এসে এখানে লিটিল গোলকে পড়াচ্ছি, আর তার পাশাপাশি আমি ওর কাছ থেকে শিখতে চেষ্টা করছি হয়েছে ও কতদূর কি পড়াশোনা করেছে। কি ওটা কি করো তুমি, করো তুমি, পারো? দাও আমার হাতে একটা দাও, আমি করছি। এই দেখো কি সুন্দর, এই দেখেছো, ভালো লাগছে? হ্যাঁ, লিটিল গোল দেখছে, ওখানে ঘুরছে, খেলতে বসেছে এখন। খেলো।
তোমাকে কাছে দিয়ে কেটে দেবো।
না না, কেন আমাকে কাঁচি দিয়ে কেটে দেবে? আমি কি করেছি?
দেবে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমাকে কাঁচি দিয়ে কেটে দিচ্ছে, তাই তো? আমাকে কাঁচি দিয়ে কেটে দিচ্ছ তুমি?
হ্যাঁ।
বাচ্চা কাচ্চার পড়াশোনা নিয়ে কিন্তু আমরা সবাই মায়েরা বাবারা মানে বেসিক্যালি প্যারেন্টসরা খুবই ওয়ারিড থাকি। যখন স্কুলে যাওয়া শুরু করে তখন কিন্তু মুখস্থ করিয়ে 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 আজ শেখাচ্ছি কাল ভুলে যাচ্ছে, যেটা লিটিল গোল্ডের ক্ষেত্রেও হচ্ছে। বাট তুমি কি জানো তোমাদের ছেলেমেয়েরা ক্যালকুলেটর থেকেও দ্রুত হিসাব করতে শিখবে, তাও আবার ফ্রিতে। কিন্তু শেখা খুব কঠিন হয়ে যায় যখন অনেক স্টুডেন্ট থাকে এবং আমরা কিন্তু বুঝতেও পারি না কোন স্টুডেন্টের কতখানি অঙ্কের প্রতি সাপোর্টের দরকার। তার জন্য কিন্তু বাইজু এসছে, যেখানে তোমাদের ছেলেমেয়েরা রেকর্ড ব্রেকিং টেকনিক শিখতে পারবে, তাও আবার একদম ফ্রিতে। এখন এটা সম্ভব কারণ নীলকণ্ঠ ভানু সব থেকে দ্রুত হিসাব করা মানুষ, সে কিন্তু এই ক্লাসগুলোকে ডিজাইন করেছে। এই টেকনিক ইউজ করে তিনি 50+ ওয়ার্ল্ড রেকর্ড ভেঙেছে, তার পাশাপাশি শকুন্তলা দেবীর রেকর্ডও ভেঙেছে। বাইজু কিন্তু সবসময় খেয়াল রাখে তার প্রত্যেক কটা স্টুডেন্টই যেন সব থেকে বেস্ট লার্নিং এক্সপিরিয়েন্সটা নিতে পারে। এখানকার টিচারদের স্পেশালি ট্রেন করা হয়েছে world fastest human calculator Nilkantha Bhanu. বাইজুর batch size কিন্তু ভীষণই ছোট, যার ফলে প্রত্যেক কটা স্টুডেন্টই কিন্তু একদম ইকুয়ালি অ্যাটেনশন পায় তাদের যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী, যাতে এই অঙ্কটা সিম্পলও থাকে এবং মজাদারও মনে হয়। তারা কিন্তু প্রত্যেক কটা স্টুডেন্টের ওপরই ইকুয়ালি ফোকাস করে, যাতে তারা খুব সহজভাবে এই অঙ্কগুলোকে বুঝতে পারে। Feel confidence and excel without stress. এত কমফোর্টেবলি তারা অঙ্ক শিখবে, মনে হবে এত সহজে অঙ্ক কি করে শেখা যায়। অঙ্ক শেখা ভীষণই মজাদার এবং ভীষণই সহজ। তোমরা কিন্তু একটা ফ্রি ডেমো ক্লাসের জন্য রেজিস্টার করতে পারো, যার ফলে তোমরা বুঝতে পারবে কিভাবে এখানে অঙ্কটা শেখানো হয় তোমাদের রেজিস্ট্রেশনের আগেই। সো আর দেরি কিসের, click on the link description বক্সে দেওয়া আছে, ওখান থেকে কিন্তু তোমরা রেজিস্ট্রেশন করে নিতে পারবে।
এটা ছিল মঙ্গলবার রাতের চিত্র। অ্যাকচুয়ালি দীঘা থেকে ফিরে সেদিনকে দুপুরে তো আর রান্নাবান্না করিনি, তোমাদের গপুদা রাতে এসে পুঁটি মাছগুলোর খবর নিচ্ছে। মনে আছে কিনেছিল 2-3 দিন আগে দীঘা যাওয়ার আগে। তাই বললাম ঠিক আছে পুঁটি মাছ রান্না করে দেবো। যদিও আজকে একাদশী একাদশী বলেছি, বাট আজকে একাদশী আমি পালন করছি না, পালন করবো কালকে মানে বুধবার। তোমাদের সাথে কিন্তু এই যে মানে ব্যাকডেটের যে ভিডিও রয়েছে সেগুলো শেয়ার না করলেও হতো, বাট কিছু কিছু মানুষ আছে যারা আমি একদম মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত কী কী করলাম জানার জন্য ইন্টারেস্টেড, জাস্ট তাদের জন্যই এটা থাকলো। অ্যাকচুয়ালি একাদশী পরের দিন, তার আগের দিন এবং পরের দিন না নিরামিষ খেতে হয়, বাট আমি না এত স্ট্রিক্টলি পালন করি না, কারণ আমার বড় এতটা স্ট্রিক্টলি নয়। আর গোবিন্দ আমাকে বলেছে যে তুমি যদি না পারো করো না, বাট কি করবে একাদশীটা ভালোভাবে করবে। বাড়ির বিরোধিতা করে তো আমি আর কোথায় যাব বলো। একাদশী কিন্তু দুই দল দুই রকমভাবে পালন করে, এক হলো শাক্ত মতে যারা মঙ্গলবার করে পালন করে, আর যারা বৈষ্ণব মতে তারা হলো বুধবার। বাড়ির বেশিরভাগ মানুষই বৈষ্ণব মতে চলে গেছে, তাই আমিও তাই পালন করি।
এটা কি করছিস তুই? কি করছিস? ইয়া উয়া এসব কি করছিস বল?
এটা কি? এটা বল।
এটা বল, বল, ওই যে ওখানটা পড়ে আছে, রেখে আয়, কাকারটা রেখে আয়।
একাদশী দিন মানে বুধবার পুরোটা দিন রেস্ট নিয়েছি। মা, মেয়ে আর হলো লিটিল গোল্ডের বাবা, তিনজন মিলে খালি মজা করেছি, মজা করেছি আর ভগবানের নাম ডাক করেছি। ব্যাস, আজকে ছিল তোমাদের বৃহস্পতিবার সকালবেলা। ফ্রিজে যা যা ছিল মোটামুটি সব বের করেছি। বিশেষ করে রসগোল্লার রসগুলো না আমি জমিয়ে রেখে দিই, ভাবি চাটনি টাটনি যখন করবো ওই রসটা দিয়ে রান্না করবো। এই যে দেখতে পাচ্ছ আমের পিসটা, মনে আছে আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়েছিল, সেই সরস্বতী পুজোর সময় এইটা কিনে নিয়ে এসেছিল স্বর্ণজিৎ। সেই আমটা এখনও রয়ে গেছে, বাট সুস্থ না থাকলেও আমটা কিন্তু একেবারে অসুস্থ হয়ে মারা যায়নি। চাটনি রান্না করে খেতেও পেরেছি। আর আজকে তোমাদের গোপুচন্দ্রের আবদার ছিল পোলাও আর চিকেন খাবে। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, হোটেল রুমে তো কেনার জিনিস না, 7,000 8,000 করে এক একদিনে বিল হচ্ছে, তিন ফ্যামিলি মিলে। ব্যাস যে যার মতন ধরো চিকেনের অর্ডার দেওয়া হচ্ছে, এক এক প্লেটে থাকছে ধরো তোমাদের 3 পিস করে 4 পিস করে, এবার সবার ভাগে ধরো 1 পিস 1.5 পিস করে হচ্ছে, তার সাথে আনুষঙ্গিক আইটেম থাকছে, আমারও তো মনে নেই। তো ডিটেলস ভিডিওর জন্য তোমার কিন্তু কী করতে হবে, আমার যে দীঘার ভিডিও রয়েছে সেগুলো তোমাদের সবাইকে দেখতে হবে। তো সেখানে খাওয়ার পর তোমাদের গোপুদা এসছে, এসেই মাংস মাছ টাছ অনেক কিছু কিনে নিয়ে এসছে, আর সেটা কিনে নিয়ে এসেছিলো একাদশীর দিনই। আর আমি তো ধরি টরি নি, তাই ভিডিও করা হয়নি। এখন মাংস টাংস সমস্ত ম্যারিনেট ট্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। সকালবেলা উঠেই সেই ম্যারিনেট করা মাংসগুলো এর ভেতরে দিয়ে ভালো করে কষাচ্ছি। আজকে উনি বলেছে কষা মাংস আর সাদা পনিরের, সরি সাদা হলো পোলাও খাবে। ওই যে হয় না বাংলাদেশি স্টাইলের যে পোলাও। আর আমি জানি তো বাংলাদেশি যে সমস্ত ভিউয়ার্সদের ভিডিওগুলো দেখি সেখান থেকে অনেক রকমের নিত্য নতুন রান্না শিখতে পারি। বিশেষ করে এখন সবাই ইফতার করছে, আমার যে এত ভালো লাগে না, যদি কেউ আমাকে একটু ইনভাইট করতো তার বাড়ি থেকে ইফতার করতে পারতাম ভালো হতো। দেখো আমি কিন্তু কাউকে কোনো মানে পার্সিয়ালিটি করে কিছু বলছি না, আমার যে জিনিসটা ভালো লাগে পার্সোনালি আমি সেটা বলছি। ইফতার করা মানে এই নয় যে আমি অন্য কিছু করবো, মানে ইফতারি মানে ইফতারি খাবার দাবারগুলো টেস্ট করা। তো বাজার থেকে দেখো কী কী জিনিসপত্র নিয়ে এসছে। আর এগুলো না একাদশী বলে আমি প্রসাদ করেছিলাম কিছুটা গোবিন্দকে দিয়ে, কিছুটা লটচমচম আর একটা এমনি মিষ্টি। তো করে আমি কি করেছি, আমার পাশের বাড়ি, তারপর তোমাদের গোপুদার অফিস, বড় ননদ সবাইকে হাতে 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 মিষ্টি টিষ্টিগুলো দিয়েছি। একাদশীর পরের দিন থেকে এরপর থেকে মানে ইয়ে নিয়েছি, ব্রত নিয়েছি, বাড়ির সামনে হোক শরবত হোক খিচুড়ি হোক নিজে হাতে রান্না করে দেবো। তাই বড় উদ্যোগ নিতে গেলে ছোটো ছোটো স্টেপগুলো তো দরকার, তাই ছোটো স্টেপ হিসাবে আজকে মিষ্টি বিতরণ করেছি। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কি সুন্দর চিংড়ি মাছের পোলাও হয়ে গেছে। তোমাদের গোপুচন্দ্র না চিকেনের সাথে সাথে একটু চিংড়ি মাছও নিয়ে এসেছিলো, অনেকখানি নিয়ে এসেছিলো, কিছুটা রেখে দিয়েছি। তোষান আছে না আমার বড় ননদের ছেলে, ও তো পরীক্ষা শেষ হয়ে গেছে, ওকে ভাবছি একদিন নেমন্তন্ন করে খাবো। ছোট্ট মানুষটা অনেকদিন হয়ে গেছে পড়াশোনার চাপে পড়ে এই মামা বাড়িতে আসতেই ভুলে গেছে। ওকে দেখলে আমার লিটিল গোল্ডের কথা মনে হয় যে লিটিল গোল্ড তো আজ বাজে কাল যখন পড়াশোনার ভেতর ঢুকে যাবে কত প্রেশারই না বেচারির উপর দিয়ে যাবে। আর এখানে দেখো চিকেনটা আমার রান্না হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন ফুটে গেলে গরম মশলা দিয়ে একদম নামিয়ে নেব।
এখন চলছে পোলাওয়ের প্রিপারেশন। অলমোস্ট আমার পোলাও রেডি হয়ে গেছে। এখন পোলাও ঢেলে নেবো। কাজগুলো সব বাসন টাসন যা রয়েছে সব মাজা হয়ে গেছে।
কি রান্না করলে তুমি?
এটা পোলাও, চিংড়ি মাছের পোলাও, তুমি খেতে চেয়েছিলে না? আর এর ভেতরে এখন দিয়ে দেবো যে খাঁটি ঘি রয়েছে, ঘি আমি কিছুটা দিয়েছি আর একটু দেবো না।
শর্টে নেবো?
যাও, ওই তো ঘরে আছে। উনি এসে উনি সবাই বলছে জুস খাবো, এ খাবো, ও খাবো, এসব বের করা করি করছে।
আনু না আনু।
কত ব্লগ জমা হয়ে যাচ্ছে আমি নিজেই জানি না কবে এই মানে মানে খিচুড়ি ব্লগটা যে কবে আপলোড হবে জানি। ই মা, পূজা সনজিৎ দূরে পালাচ্ছে গো, হায় ভগবান কি কান্না গো।
বৃহস্পতিবার রাতের বেলা পূজা সনজিৎ হঠাৎ করে গেছিল লিটিল গোলকে দেখতে। কি হয়েছে বলো তো, লাস্ট দুদিন একসাথে ছিল তো 24 ঘন্টা, তাই মিস করতে করতে চলে এসছে। তো ওরা যখন যাচ্ছে লিটিল গোল তার পেছন ছাড়বে না, কান্নাকাটি জুড়েছে। আর ওই দেখো তোমাদেরকে মিসই হয়ে গেল মা আজকে নিরামিষ কী কী রান্না করেছিল, কারণ এটা হলো প্রেজেন্ট সিচুয়েশন স্যাটারডে। তো পূজা কিন্তু আজকে ফেরত এসছে, ও কালকে ছিলে মানে থেকে গেছিলো ওর ফ্ল্যাটে, শ্বশুর শাশুড়ি মামা সবাই এসেছিলো। সনজিতের আজকে যেহেতু শুটিং ছিল তাই পূজাই আজকে ওদের যত্নার্থী করেছে, রান্না বান্না করে খাইয়েছে, ভেন্ডি উচ্ছে অনেক কিছু। তো চলো এখন কি কি আমরা করছি সেটা দেখো।
কি বলবে বলো তো, বলো কি বলবে?
কি বলবে বলো?
বলো আমি এটা খাবো না, বলো I don't take it, বলো ইংরেজিতে বলো।
এটা কে দিয়েছে? এটা কে দিয়েছে? ওই তো বলছে I don't take it, একবারে বলতে পারে নাকি? এটা কে দিয়েছে তোমাকে? চকলেটটা কে দিয়েছে তোমাকে? ওই যে স্বর্ণর মা। কি কে দিয়েছে? দিদি।
দিদি।
স্বর্ণর মা নাকি? দিদি, দাদু, দিদি এসে,
এটা কি, এটা কি, এটা কি? এবার ঠিক আছে।
দাদু কালকে এসে মাকে বলছে কে তোমাকে খাইয়েছে, কে ইয়ে হচ্ছে, দাদু আর দিদি। আমি সবার সাথে বন্ধুত্ব পাতিয়ে এসছে।
এই আমার দিকে তাকাই তুমি তুমি কাকে সব থেকে বেশি ভালোবাসো?
মা বকেছে, মা কেন বকলো? ই মা কি মিথ্যেবাদী।
না বলো, তুমি কাকে সব থেকে বেশি ভালোবাসো?
এতটা হতো না, এত হতো না।
স্বর্ণকে স্বর্ণকে স্বর্ণকে
পাল্টি।
কচলা কচলি, হ্যাঁ পাল্টি বাস তো, কচলা কচলি করতে সুবিধা তো। এই লেগে যাবে, ওর লেগে যাবে। কি পনির টেপাটিপি করছিস কেন?
না, পনিরটা কাটবো কোথায় তাই ভাবছি, চপিং বোর্ড লাগবে তো।
এই তো সব এর উপরে রেখে কাটা। চা 3 কাপ, আর বাকি কাপ কটা নিয়ে জোগাড় করে, আর তিনটে।
এটা কি রে
কোনটা
গুঁড়ো?
শুরু হয়েছে?
কি ধরেছিস?
এই চা হয়ে গেছে। এইগুলো ধুলি না?
কোনগুলো? ওগুলো ধোয়া ছিল।
বাহ খুব ভালো, খুব ভালো। এইসব খাওয়া খেয়ে আমার যেই শরীরটা খারাপ হবে, পটি স্টার্ট হবে।
হ্যাঁ, তোর তো ওই বাড়িতে থাকতে পটি হয় না, এই বাড়ি আসলেই তোর খালি পটি হয়।
আমি ওই বাড়িতে একটা বাসন 10 বার ধুই, আমার কাজের মধ্যে ধুই দেওয়ার পর আমি 10 বার ধুয়ে ধুয়ে তারপর করি। নে ধর, নিয়ে গিয়ে দে, চাগুলো দে, যা যা। আর শোনো উঠছে না কেন?
ও অনেকটা জার্নি করে এসছে না।
নিয়ে চা আনতে গেছে। তা ফ্রেশ হয়েছে না? ফ্রেশ হয়নি।
এই biscuit
Welcome to an another vlog. এই যে এখানে পূজা, এই যে এইটা হচ্ছে, এইটা ডেকে ডেকে নিয়ে আসে এই বাড়িতে, ডেকে ডেকে নিয়ে, এ বাড়ি আয়, এ বাড়ি আয়, এ বাড়ি আয়।
আমি ডাকিনি, আমি একবারও ফোন করেছি বল? ও নিজে নিজে, এই আমরা না আসছি তোরা কি ঘুমাচ্ছিস?
আমার বাড়ি, এটাও আমার বাড়ি, ওটাও আমার বাড়ি, যখন খুশি যাব। কেউ ডাকবে তারপরে আসবো, তখন
চাটা
তো ঠান্ডা চা খাওয়ানো স্বভাব, আজকে দেখে
আসবো। চলো আসো আসো।
নিজে যেহেতু
না।
এই দুটো বিস্কিট দে, দুটো
ঠান্ডা চা খায় ওই জন্য।
দেবো দেবো, আগে নিয়ে এখানটায় তুই রাখ, তারপর তো
বাসা। আর বড়টা বিয়েতে কলকাতা।
যাবে।
এই শোনা, এই দাদুকে দে, এই দাদুকে দে,
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এ নাও, তুমি এটা নাও, খাও না।
আমি তো চা খাবো না। ওরে বাবারে, না না, আমি চা খাবো না।
লিকার চা, লিকার চা, কিচ্ছু হবে না।
না না, আমি অত চা খাবো না, আমি চা খাবো।
হচ্ছে আমাদের তিনটে, এই তিনটে আমাদের। স্বর্ণ কই? চার জন্য ঘুরে বেড়াচ্ছে নাকি?
এদিকে দাদুকে দাও, দাদুকে
নাও চা খাও। এখন চা খাওয়া হবে, চা খেয়ে দে। কড়াইটা বসিয়েছিস?
শুধু গ্যাসটা জ্বালায়নি, আর সব হয়ে গেছে।
নাচো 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 না নাচো নাচো নাচো।
কি ভিডিও করেছে? কি কি স্যানে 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 কি করবে? ও তুই নাচ করছিস তাই ভিডিও করতে হবে?
হ্যাঁ ওকে করো, নাচ করো, এরম এরম করো, এরম এরম করো,
ও আচ্ছা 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 করো। ওরে বাবা, ওরে বাবা, বাবা বাবা, কি নাচ এ?
ঘুরে ঘুরে করো,
মাজা
মানে কোমর দোলা, কোমর দোলা,
ও বাবা বাবা, সব এদেরকে এন্টারটেন করছে, এদের তিনজনকেই দেখো। এরা চা খাচ্ছে আর এদের এন্টারটেনমেন্ট এই নাচ, নৃত্যশিল্পী। বা সুন্দর নাচ হচ্ছে, সুন্দর নাচ হচ্ছে, ঘুরে ঘুরে করো।
ধরো ধরো, এরম ধরো, বাহ
ওরে বাবা, ও বাবা,
বাহ বাহ, thank you.
হাততালি হাততালি, হ্যাঁ সুন্দর নাচ হয়েছে। বলে চিপস খাবে না, দাঁতে পোকা হবে।
আর ও খেলে কিছু হবে না।
পেঁয়াজটা নিয়ে চলে আসবে।
না, ও খেলে কিচ্ছু হবে না।
পেঁয়াজ এবার এরা বাজে বাজে ছোট ছোট পেঁয়াজ।
প্রথম দিনটাতেই ভালো দিয়েছিল।
মাইলিগুলো ভাজা হয়ে গেছে, বাহ সুন্দর ভাজা হয়ে গেছে। কে ভাজলো, তুমি নাকি? তাই তো হাত কচলাচ্ছে দেখে ভাবলাম ও ভেবেছে।
দেখছো না সুন্দর শেপ হয়েছে না?
তুমি চাটা খেলে না?
এটা আমার চা নাকি?
তোমারই চা।
ও দাও দাও একটু গরম করে দাও।
বাহ, কি হয়েছে ওদিকে, কি খাচ্ছে? আবার সেলফি তুলছে নাকি ওদিকে?
হ্যাঁ,
বাবা, ওদিকে আবার সেলফি তোলা তুলি হচ্ছে।
আরো দাও, আরো।
আরো দেবো না, তুই আগে খেয়ে নে তারপর দেবো, আগে খা।
ওর উপর দিয়ে দিয়ে দিচ্ছিস, ওই জন্যই করে করে যাচ্ছে।
এখানে চলছে তোমাদের পোলাওয়ের প্রিপারেশন। মা বলেছে আগে আগে সব মাখিয়ে টাকিয়ে রাখতে, আমি সেটা করে পারিনি, এখন এই যে মাখিয়ে দিচ্ছি।
ওই সেই সোনা দাদুটা এসেছিল না নিয়ে, এই যে আমার ভাই নামিয়ে দিয়ে গেল। চলে গেল? হ্যাঁ, ও আবার দাদা
এখানে দেওয়া হচ্ছে, এটা রয়েছে বাংলাদেশের চিনি গুড় যে চাল, সেই চাল।
স্বর্ণ, স্বর্ণ, সোনা না, স্বর্ণ।
আর এখানটায় রয়েছে তোমাদের আদা আর কাঁচা লঙ্কা বাটা।
ওরা বলছে স্বর্ণ তোমাদের নয়, আমাকে বলছে স্বর্ণ তোমাদের নয়, স্বর্ণ আমাদের।
এই যে মিক্সিং,
ওর নাকি ঝগড়া করে ওর।
এই কোথায় খুলে না এখন?
টাইট হয়ে গেছে।
তুই স্বর্ণর হতে দেখেছিস? নাকি?
আদা আর কাঁচা লঙ্কা বাটা, এটা দিয়ে
এই যে বাবা মিষ্টি কিনে পাঠিয়েছে। মা বন্ধ করো না, এখন তাই দেখাচ্ছি উনি বসে বসে। বাবা নরম নরম পুরো রসগোল্লা, ভীষণ নরম তো। এই পুরো তো ওকে দিবি একটা টুনটুনি খেতে পারবে তো, পুরো স্পঞ্জের মতন নরম দি, একটা টুকুস করে মুখে দেখিয়ে নে,
না এখন খিচুড়ি খাবে। না না না, মিষ্টি, বিভৎস মিষ্টি।
কিন্তু ভীষণ মানে তুলোর মতন নরম।
এগুলো কি? কেন মিষ্টি খাও? তুমি রসগোল্লাটা খালি খেয়ে দাও। খাও না, খাও। তাহলে এটা একটা খাও, তাহলে এটা খাও, শুধু এটা তুলে নিচ্ছি। রাবড়ি আনা হয়েছে, কেন রাবড়িটা ভাল লাগে আমার বেশ। এই যে 4 প্যাকেট রাবড়ি, এখন 4 জনের জন্য 4 প্যাকেট এনেছে আমাদের। এই এটাকে 2 টুকরো করবো দেখ তো।
হ্যাঁ হ্যাঁ কর কর, না দুই তিন টুকরো কর, লম্বা লম্বা তিন টুকরো কর।
হ্যাঁ, মানে এই লম্বা 3 টুকরোর মাঝখানেও দেখ তো,
ঠিক আছে, দে পোচ দে।
খোঁজ দিতেও ভয় লাগছে।
না গলবে না, এটা টাইট ক্রিম পানির রয়েছে তো।
ক্রিম পনির আছে, মানে ভয়
আপনাকে 4 পিস করে অনেক, এত পনির লাগবে কি লাগবে না দেখে নিস, না লাগলে সেটুকু করার দরকার নেই।
না রেখে দেবো,
হ্যাঁ, কারণ পনির খাওয়ার ক্যান্ডিডেট
নিজেরা খাওয়া যায় তো। দেখ 4 পিস, এই পিসটা ঠিক আছে না?
অনেকটাই কম। হুম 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 এই পিসগুলো দেখতেই ভালো, বাটার পনিরে এরকমই ভালো লাগে।
একদম একদম এই যে প্রপার পিস।
পূজা কনফিউশনে পড়েছে যে কিভাবে কাটবে,
এই পিসটা আমি কি করলি তুই, কি করলি, কি করলি, কেটে বাদ দিয়ে দিলি কেন পনির?
গায়ে থেকে চেঁচে বাদ দিলাম। আরে দেখো ওখানে
হালকা মিষ্টি, খুব বেশি মিষ্টি না, হালকা মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, কি বাটার পনিরটা তো মিষ্টি মিষ্টি হবে।
হ্যাঁ, পোলাওটা হালকা, বেশি মিষ্টি নয়। কি করে কাটছিস দেখি কয় পিস?
এই যে এক, না না হ্যাংলো ফ্যাংলো টেংলো না, দু পিস, এই দেখ দু পিস, আর এখান থেকে যেটা এক্সট্রা থাকবে সে এইভাবে এই এক পিস, তাও দেখ এই যে চ্যাপটা হয়েছে কিন্তু এটা, আর হলো 3 পিস, আর কিছু করার উপায় নেই।
এই তো হেংড়ো ভেংড়ো টেংড়ো কেটে দিলি কেন? হ্যাঁ, ওই দিক ঘুরিয়ে কর। হ্যাঁ, ও ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
তো পনির কাটতে তো ভীষণ ভালো লাগে, পনির আমার অত পছন্দ না, কিন্তু ভালো টেস্টি হলে তারপর ভালো লাগবে। তো পনিরের সাইজ দেখে নে পূজা, আর কত কি আছে আর কি লাগবে সেটা দেখে নে।
আমিও বুঝতে পারছি না, অনেকটা পনির এনেছে মা।
আমার মনে হচ্ছে হিসাব কর, কারণ
কতটা পনির এনেছে? 2 কেজি না কয় কেজি?
মা পনির কতটা আছে এখানে? 1 কেজি পনির আছে।
1 কেজি পনির।
1 কেজি পনির মানে আমরা লোক যে কজন সেই হিসাবে এখান থেকে আর হাফটা দিই, গোপালও তো আসবে, অন্যগুলো বাদ দিয়ে তাহলে আর এখান থেকে গেল
গোপালদা খাবে। নে দে, নে না, হাফের বেশি দে না। পনির তো ভালো, আর শুধু তো ভাতের সাথে শুধু পনির তো দিয়ে দে, দিয়ে দে, সবটা দিয়ে দে।
সবটা দিয়ে দিয়ে তারপর আবার কালকে বাসি করে খাবো নাকি?
এই যেটা কি?
এবার এইটুকু রয়েছে।
হ্যাঁ, আমি যেই বাড়ি গেছি আর তুই লুকিয়ে লুকিয়ে এই যে ইয়ে খেয়ে নিচ্ছ, ধোকলা খেয়ে নিচ্ছ।
আর মা সকালবেলা এক পিস নিয়ে এসেছিল, না না লুকিয়ে লুকিয়ে না, মা এনেছিল এক পিস, এবার আমার না আর খাওয়া হয়নি, এবার খেয়ে আমি আবার পূজাকে দিয়েছি, পূজা আবার না খেয়ে স্বর্ণের জন্য রেখেছে। এইটাই হলো গল্প।
আমার জন্য এটা মোটেই রাখিনি, এটা ভিডিওতে বলছে। আমি ঘরে ঢুকেছি তখন এটা হাতে নাতে ধরেছি।
না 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 না, পূজা খাবি না, পূজা খাবে না বলে রেখেছে, পূজা খাবে না বলে রেখেছে।
এটা পূজাও আমাকে বলেনি, তুমি আমাকে বলেনি। না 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 না, এ আমি মানবো না।
আমি আবার ভাবলাম আমার খাওয়াটা স্বর্ণ খাবে কি খাবে তুই খেয়ে নে।
না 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 না, এটা আমার জন্য রাখিনি। ফট করে ভিডিওতে বলছে এটা আমার জন্য রেখেছে, মোটেই আমার জন্য রাখিনি এটা।
না না, ওর জন্য, ওর জন্যই।
না।
মা দুটো এনেছিল, ওর স্বর্ণর একটা আমার একটা, তা আমি আমারটা খেয়ে নিয়েছি। খেয়ে তারপর স্বর্ণটার দিকে টার্গেট, ও আর কি খাবো, তো এইসব খাচ্ছে, খেতে কি ভালো হবে? না না, মা যদি জিজ্ঞাসা করে স্বর্ণকে দিয়েছিলি ধোকলাটা, তাই প্রমাণ রেখেছি, এই যে ধোকলা খাও, ধোকলা খাও।
এখানে হচ্ছে এখন বাটার পনির।
এই যে
পনিরগুলো এখানে অনেকটা ফ্রাই হয়ে গেছে, আর বাকিগুলো ওখানে হচ্ছে একটু হালকা নরম করার জন্য গরম জলে দেওয়া হয়েছে।
আধা হয়ে গেছে।
আর এই যেখানে রেডি হয়ে রয়েছে পোলাও।
এখানে পোলাও হয়ে গেছে, পোলাওটা পরে দেখাচ্ছি।
পোলাও।
পোলাওটা দমে রয়েছে তো, ওটা বাংলাদেশের গুড়ি চাল, চাল গুড়ি না গুড়ি চাল কি চাল হয় সেই চালের হচ্ছে। তো এখানটায় বাটার মশালার এই যে গ্রেভিটা রেডি হয়ে গেছে। আর ওপাশে পূজা প্রিপারেশন নিচ্ছে, কালকে ইনভিটেশন রয়েছে পূজার ফ্ল্যাটের ওখানটায়। তো ওখানটায় মাটনটা স্বর্ণজিৎ ম্যারিনেট করবে। তো স্বর্ণজিতের ফ্ল্যাটে স্বর্ণজিৎ তো কালকে কাকিমাকে নিয়ে কোথায় যাবে টেস্ট করাতে, তো এখানটায় এইটুকু শিলে বেটে নিয়ে যাচ্ছে, ও গিয়ে রাতে ম্যারিনেট করবে।
না, একটু আর একটু জিনিস এতটা লাগবে।
হ্যাঁ, হাত দেবে আর হাতটা জ্বলে যাবে।
ওই তো কি করবা বলো, গোটা শুকনো লঙ্কা
মানে পনির সমস্ত ভাজা হয়ে গেছে আর ব্যাকগ্রাউন্ডে চেঁচামেচি চলছে। তো এখন এর ভেতরে সমস্ত আমি দিয়ে দেবো, গ্রেভিটা একদম রেডি, আর বেশি দেরি করবো
দে দে। এই কড়াই ধরে দিয়ে দিলি, কড়াই ধরে দিয়ে দিচ্ছিস।
হ্যাঁ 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 হ্যাঁ
দাও,
হ্যাঁ হয়ে গেছে।
জল দিবি না?
দাঁড়া আগে দেখে নি গ্রেভিটা কত হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমার লাগবে না, ওরই লাগবে, আমার শুকনো লঙ্কা হয়ে গেছে।
আমার লাগবে, আমার লাগবে।
রান্না শিখেছে, ভয় পাচ্ছে। ভয় পাওয়ার কিছু নেই। তুই কি গ্রেভি আরো লাগবে?
না না, বেশি গ্রেভি দাও,
গ্রেভি আর একটু লাগলে আর একটু লাগা যাবে পনিরের সাথে, অসুবিধা নেই, কারণ এটা ফুটবে এখন। ও ভয় পাচ্ছিল, বলছে পনির ভেঙে যাবে। না ভাঙবে না, টেন্ডার আছে, যেহেতু একবার করে বাটারে ফ্রাই করা হয়েছে, টেন্ডার। তাই বলে মনের সুখে তুই ঘুরতে যাস না, মনের সুখে ফের ঘুরতেই যাচ্ছে। জল দিলে ওইটুকু দিয়ে ফুটতে বসিয়ে দে, এবার লবণ দে।
একটু জল দিতে হবে, ফুটবে তো।
আচ্ছা দে, ওইটুকু দিয়ে দে। হ্যাঁ দে, ওইটুকু দিয়ে দে। দিয়ে এবার লবণ হলুদ, লবণ আর ইয়ে গোলমরিচের গুঁড়ো দে, দিয়ে পেস্ট করে রেখে দে। গোলমরিচের গুঁড়ো নেই আর, থাকবে তো?
তা জানি না, থাকার তো কথা।
হ্যাঁ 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 থাকবে থাকবে, মেয়ের কাছে তো ব্যবহার করে।
কাসুরি মেথিটা কোথায় পেলি না?
না পেলাম না, কোথায়
থাকার তো কথা।
না, কোথায় যে কিছু রাখে আমি এখন কিছু খুঁজে পাচ্ছি না। গোলমরিচের গুঁড়ো নেই, তোরা খেয়ে ফেলেছিস।
এই তো বলে তোরা খেয়ে ফেলেছিস।
এটা বাটার সঙ্গে দেওয়া রয়েছে।
দে গোলমরিচ দে। ব্যাস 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 ব্যাস, আর লাগবে না।
কস্তুরি মেথিও দেওয়া হয়ে গেছে, নামানোর সময় আরেকটু দিতে হবে। এখন একটু ফ্লেভারটা বসে, এটা ফ্রাই করার সময় দেওয়া দরকার ছিল, কিন্তু ফ্রাই করার সময় খুঁজে পাইনি। মা জিনিস তো, মা এবার এসে খুঁজে দিল। এবার হচ্ছে, এবার এটা একটু ফুটবে, ফুটলে দেখবে আরো তেল ভেসে ভেসে উঠবে। তারপর কাস্তুরি মেথি আর বাটার উপর থেকে দিয়ে এই গোলমরিচটা দিলে এই হাঁচিটা আমার হবে, কেউ আটকাতে পারবে না।
কেন?
না, গোলমরিচের ইয়েতে হাঁচি হবে। নে, এবার একটু টেস্ট কর, টেস্ট কর লবণ, হ্যাঁ লবণ, লবণ চিনি টেস্ট, ঝাল টেস্ট কর, করে এবার বাকি যা আছে দিতে হবে।
টেস্ট করবো, টেস্ট করবো।
যখন আমি মশলা কষিয়েছিলাম তখন ব্যালেন্স ছিল, এখন একটু এদিক ওদিক হবে, বাটার দেওয়া হচ্ছে।
ভালো হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে একটু লবণ টান আছে।
লবণ দিতে হবে একটু,
দেখ তুই একবার দেখ,
লবণ, হ্যাঁ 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 লবণই দিতে হবে। আর চিনি ঠিক আছে, লবণ ঠিক আছে একটু।
মনে হচ্ছে চিনি ঠিক আছে। না দেখ আর দিস না।
পোলাওয়ের সাথে তো মার পোলাওটা কেমন আছে তার উপর ডিপেন্ড করছে এই বাটার পনির মশলা কেমন। মার উপর দোষ, মার পোলাও বাজে হলে পনিরটাও বাজে। এটা রুটি দিয়ে ভালো হবে, কালকে রুমালি রুটিগুলো আছে নাকি দেখি তো, খবর নেই। রুমালি রুটি দিয়ে বাটার মশলা ভালো লাগবে।
তা তুই পনির খাবি না? ইয়ে খাবি না?
না বলছি তাই, পোলাও তো খাবো। পোলাওটার মুখটা দেখতে ভয় লাগছে, দমে রয়েছে তো, চাল চাল না হয়।
উপরটা আমি।
তোমার নাম বিন্দাকিয়া? কি নাম বলো? বেদান্তিকা বলো। তোমার নাম কি? বিদায়।
বিড়াল? তোমার নাম বিড়াল? এ কি কথা?
তোমার নামটা পরিষ্কার করে বলো।
মার নাম কি? এটা কে? পিঙ্কা।
আর তোর বাবার নাম কি?
বাড়ি।
বাবার নাম কি?
বাড়ি।
মা কি অসভ্য।
বাবার নাম বলো, না হলে মা কিন্তু বকবে।
বলো বাবার নাম।
বোম্বাই।
বদমাইশ, হ্যাঁ বদমাইশ। তোমার বাবার নাম কি? What is your father name?
Bush.
What is your father name?
বলো my father name is Gopal Chandra Saha বলো।
বলবে না, বলবে না। গোপাল চন্দ্র সাহা কি করে হলো? নাম তো গোপাল, তাই তো? তোমার বাবার নাম কি?
কপাল।
এইবার এই এ ফর অ্যাপেল বলতো।
Apple.
B for, B for, C for.
Apple. Apple. Rubbish.
ইচ্ছা কি তোর? আতা গাছে তোতা পাখি বল।
Rubbish.
বলো বলো, মা ভিডিও করছে, বলো।
বলবেই না, বল আতা গাছে।
না বলবো না, বলবো না, বলবো না।
ভাগ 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 ভাগ।
বারান্দায় বসে বসে, এই যে বারান্দায় বসে বসে শিল নোড়াতে বাটা চলছে স্বর্ণর, একা একা বাটছে।
কালকে পিকনিকের মাংস,
কি আছে পিকনিকের মাংস,
পিকনিকের মাংস মশলা।
একা একা বসে বসে বাটছে বেচারা। কেউ
আমি আওয়াজ শুনেছি, আওয়াজ শুনে বলছি পূজা কিছু একটা হচ্ছে ওইদিকে।
এই যে বেটেই চলেছে, বেটেই চলেছে।
দে দম লাগাকে, কত দম আছে আজকে প্রমাণ।
ওর অনেক দম আছে।
শুকনো লঙ্কাটা দেবে এরপর, দাঁড়াও, তখনই তো বেশ মজা।
না না, ওর কোনো মজা নেই, ও সব পারে।
এই যে বাটছে বসে বসে, শিলে নাকি বাটবে, শিলে বাটা মশলা,
আমার শিলনোড়া আছে, শিলনোড়াটা এখন এই ফ্ল্যাটে আনা হয়নি। আমি সব শিলনোড়ায় বেটেই রান্না করি,
শিলে বাটলে টেস্ট হয়।
সে তো 100 বার, কিন্তু পারি না, তাই কি করবো বলো?
টেস্টটা বেশি ভালো হয়।
ওই যে বসে বসে বাটছে।
বড় বড় কথা বললে হবে না, যারা আসলে কিছু করতে পারে না তারা এসে কমেন্ট করে, আমি এটা বিশ্বাস করি। প্রথম প্রথম আমার মন খারাপ হতো, কিন্তু এখন আর সব ভাবে না।
না না, ফ্রাস্ট্রেটেড ওরা লাইফ।
আরে এরা পারে মানুষকে ডিমোটিভেট করে দিতে, মানুষকে মোটিভেট কি করবে, ডিমোটিভেট করে দেবে। তোমরা কেন এটা করলে, তোমরা কেন ঘুরতে গেলে, তোমরা কেন খেলে, তোমরা কেন কি বলবো স্নান করলে, কেন 5 দিন স্নান করনি।
এখন আবার অনেকে কমেন্ট করছে যে ফেসবুক তো টাকা বন্ধ করে দিয়েছে, এবার খাবি কি?
এবার কি খাবে?
আপনি খাওয়াবেন? যারা এই সমস্ত কমেন্ট করছেন তারা খাওয়াবেন? তারা পয়সা দেবেন আমাদেরকে? না আমরা চাইতে গেছি ফেসবুক টাকা বন্ধ করে দিয়েছে টাকা দিন। আমরা আমাদের মতো রাজার হালেই থাকবো, নিজের চরকায় তেল দিন আর নিজের ব্যাপারটা বুঝে নিন। ভদ্রভাবে কথা বলি, আমি কোনোদিন খারাপ কথা বলি না ব্লগে, কিন্তু এবার বলতে হবে, অনেক উল্টোপাল্টা কমেন্ট আসছে।
তো এখানে এই যে পাতে পড়ে গেছে, এখন কি পোলাও,
পোলাও, বাসন্তী পোলাও একদম ঝুরঝুর ঝুরঝুর করছে, দেখতে পাচ্ছিস? ঝুরঝুর কত কি আছে?
একটু কি ইয়ে আছে?
চাল চাল একদম ঠিক, একদম দারুণ।
না না, দমে একদম ঠিক হয়ে গেছে। আমি যখন একটু আগে খুলেছিলাম তখন একটু চাল চাল ছিল, কিন্তু এখন একদম ঠিক আছে।
না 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 না, চাল চাল কিচ্ছু না, একদম ঠিক হয়ে গেছে।
মার থেকে এই পোলাও রান্নার এই প্রসেসটা একদিন দেখে শিখে নেব।
এই প্রসেসটা আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু কি বলতো সাহস করে করি না বলে আর হয় না। আমি তো প্রেশার কুকার পাবলিক, প্রেশার কুকারটা ভালো হয় খেতে, কিন্তু এটার টেস্টটা হুম হুম
ও তুই আগের দিন প্রেশার কুকারে করেছিস? আমি প্রেশার কুকারে আমিও পারি না, গলে যায় আমার।
আমার আবার যে যেটা প্রথমে শেখে তার কাছে সেটা সহজ মনে হয়।
আমি যেমন কড়াইয়ে আগের দিন করেছি, তারপরেও দেখছি একটু কেমন হয়ে গেছে।
কড়াইটা জলের কম বেশির জন্য ইয়ে হয়ে যায়।
হ্যাঁ, জলটা পুরো মেপে মেপে দিতে হয় একদম, চাল আর জলটা পুরো মেপে দিতে দিলে একদম পারফেক্ট হয়।
পনির লাস্ট কিন্তু টেস্ট করা হয়নি, এখন জানি না কেমন
আমি টেস্ট করেছিলাম, ঠিকঠাকই মনে হলো, তাও দেখ তো পনিরটা বসে গেছে কিনা,
এই দেখো, না না সুন্দর হয়েছে। তো এবার বাটিতে ফেলে দিই এগুলো।
পুরো একদম বাটার বাটার।
বাটারি বাটারি গ্রেভিটা দেখতে পাচ্ছি, গ্রেভিটা দেখলে বোঝা যায়
খাও, যা পড়েই তো গেল সন্দেশ।
দারুণ, গন্ধটাও দারুণ বেরিয়েছে, ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে।
বাপি পড়ে গেল, বাপি যা, ও পড়ে, ও
একদিকে পোলাওয়ের কড়াই, একদিকে বাটার পনিরের কড়াই নিয়ে বসেছে।
তেলটা দেখ, দেখতে পাচ্ছিস অয়েলটা কি দারুণ, ভীষণ সুন্দর দিয়েছি গ্রেভির সাথে ওপরেই এই দেখ, দেখেছিস?
দেখি, ও নিচ থেকে একটু গ্রেভি দে। হ্যাঁ, গ্রেভির সাথেই তেলটা, ব্যাস ব্যাস।
তেলটা নামিয়ে রেখে দিচ্ছি, ওরা যদি তেল না খায় আমরা পরে খেতে পারবো।
হুম,
ব্যাস ব্যাস ব্যাস, আর দিস
এই কি বললে গো? বললে স্বর্ণকে ঠান্ডাটা দে না, কি বললে?
হ্যাঁ বললাম পচা ধসে যে সমস্ত মাল আছে সেটা পূজা স্বর্ণ আর গোপালের জন্য রেখে
হুম, তাই দাঁড়াও না, কালকে তোমার মজা দেখাচ্ছি।
এই সরো সরো কিন্তু, এই চলে আসো চলে আসো, গরম গরম গরম, ঠান্ডা হয়ে যাবে।
ফটো তুলছে, ফটো তুলছে তোমার খাওয়ার, হিরোইনদের মতন এসছে কাকিমার। হয়ে গেছে।
তো যাই হোক, এখন শনিবারে রাত্রে খাওয়া দাওয়া চলছে। রবিবার বিশাল পিকনিক রয়েছে, ইতিহাস সৃষ্টি করা পিকনিক। এখন হচ্ছে এখানে পোলাও রান্না করেছে, পোলাও রান্না করেছে শাশুড়ি মা,
একটা ধরা রয়েছে তো।
স্বর্ণ ওর মা বাবারটা খেয়ে ফেলছে।
দুর্দান্ত হয়েছে। দেখো একদম একদম ঝরঝরে পোলাও, দেখো একটার সাথে একটা গায়ে লাগছে না।
না ভালো হয়েছে পোলাওটা, আমি খেয়েছি নরম,
খাবে না, খাবে না।
আর হচ্ছে এই যে সুন্দর পনির বাটার মশলা, এটা তৈরি করেছে বউ আর শাড়ির কম্বিনেশনে তৈরি হয়েছে, একদম
নরমও হয়েছে। পনির না, বাটার পনির।
না, বেশিরভাগটা দিদিই করেছে।
জমে ক্ষীর। বেশিরভাগটা দিদিই করেছে। তো দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। কালকে বিশাল পিকনিক রয়েছে। কেমন?
আগে অন কর, অন।
চার্জ হয়ে গেছে। বাই যাবো,
নামো নামো, নিচে আছে।
নামবে সব নিয়ে নিয়ে এক একটা করে, তুইও একটা সাথে করে নিয়ে নাম, পারবি?
আমি এই বাপের বাড়িতে এসেছি মনে হয় শুক্রবার, শুক্র শনি, মানে আজকে রাতের বেলা তোমাদের গোপুচন্দ্রের দর্শন পেলাম। কালকে সারাদিন মানে আদা পাতা লাতা নেই, এসে মিষ্টি খেতে বসেছে। আর রাতের বেলা আমার একটা ভিডিও শ্যুট ছিল, সেটা করে উনি নেমেছে। আর কি করবো বলো, কালকে সকাল সকাল যেতে হবে পূজা স্বর্ণ ফ্ল্যাটে, কারণ ওখানে অনেক রকমের রান্নাবান্না হবে। মা এখান থেকে কিছু রান্না করবে, ওখানে দাঁড়িয়ে আমাদের রান্না করতে হবে। কালকের ব্লগ সবাই দেখো।
সো এখন ঘড়িতে বাজে তোমাদের 12:30 একটার কাছাকাছি, এখন শুতে যেতে হবে, কারণ কালকে রয়েছে ফ্ল্যাটে যাওয়ার ইনভিটেশন পূজাদের।
তোমার মাকে রাত্রেবেলা বলে।
তো চলো কালকের ব্লগটা আরও ফাটাফাটি আরও মজাদার হবে। আমার শুটিং কমপ্লিট হয়ে গেছে। সিমেন্ট নেক্সট ব্লগ কালকে দুপুর ঠিক 2টোর সময়। Bye bye.